১৩ জুন লন্ডনে বৈঠকে বসেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড muhammad yunus ও bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman. দেড় ঘণ্টার বৈঠক শেষে এক যৌথ ব্রিফিংয়ে রোজার আগে নির্বাচন হতে পারে বলে জানানো হয়।
সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে ২০২৬ সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে।
ইউনূস তারেক বৈঠকের পর শুক্রবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে প্রধান উপদেষ্টার প্রেস সচিব shofiqul alam লেখেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও দেশের বৃহত্তম রাজনৈতিক দলের নেতার মধ্যে অনুষ্ঠিত বৈঠকটি ছিল ঐতিহাসিক। এটি ষড়যন্ত্রকারীদের জন্য কফিনে শেষ পেরেক, গেম ওভার মুহূর্ত। তবে বৈঠকে জাতির প্রত্যাশা পূরণ হয়নি বলে জানিয়েছে জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া ছাত্রদের সমন্বয়ে গঠিত জাতীয় নাগরিক পার্টি ncp. আর নির্বাচন নিয়ে সংশয় নিরসনে প্রধান উপদেষ্টার ভূমিকা জাতির সামনে স্পষ্ট করার আহ্বান জানিয়েছে বাংলাদেশ jamaat e islami. একটি দলের সঙ্গে আলাপ করে দেশের সামগ্রিক রাজনৈতিক বিষয়ে সিদ্ধান্ত নেওয়া সঠিক হয়নি বলে মনে করছে দলটি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ইউনূস তারেক বৈঠক দেশের রাজনীতির জন্য স্বস্তির। তবে নির্বাচন নিয়ে যে অনিশ্চয়তা তৈরি হয়েছিল, যে কালো মেঘ জমেছিল, সেটি এখনও পুরোটা সরে যায়নি।
এটা একটা ইতিবাচক ঘটনা, কারণ এটা একটা গুমোট ভাব ছিল গত অনেক 2-3 মাস ধরে বাংলাদেশে নির্বাচন নিয়ে অনিশ্চয়তা ছিল। ওই অনিশ্চয়তার কারণে অর্থনীতিও স্থবির হয়ে যাচ্ছিল, বিনিয়োগ বন্ধ হয়ে গিয়েছিল। ফলে ওই অবস্থাটা থেকে এই রেহাই হলো আর কি। এর পরে কিন্তু কালো মেঘ যে সব সরে গেছে এমন বলা যায় না। আমি বলতে চাচ্ছি যে নির্বাচন হওয়ার পথেও এখনো কালো মেঘ আছে এবং আমি মনে করি নির্বাচন হওয়ার পরেও সংকট হতে পারে।
স্বস্তি হয় এতটুকু যে নির্বাচনের ব্যাপারটা একটা আমরা বুঝতে পারছি যে ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভবত হবে, হ্যাঁ, কিন্তু ওই যে শর্ত সাপেক্ষে। এখন জুলাই সনদ একটা হলো এবং সেটা ncp এবং জামাত, এ দুটো দল সেটাতে অখুশি। তাহলে এই নির্বাচন ফেব্রুয়ারি বলেন ডিসেম্বর বলেন মিনিংলেস। এই যে ncp র বক্তব্য, এই যে জামাতের বক্তব্য এসছে, এতে করে তো আমরা ব্যাক টু স্কোয়ার ওয়ান, আগের জায়গায় তো পৌঁছালাম।
তারা বলেন, বল এখন bnp র কোর্টে। যথাসময়ে নির্বাচন অনুষ্ঠানে bnp কে সংস্কার প্রক্রিয়ায় এগিয়ে নিতে হবে। রাষ্ট্র সংস্কারের মৌলিক অনেক বিষয়ে একমত হতে হবে, নইলে আবারও অনিশ্চয়তায় পড়তে পারে নির্বাচন।
বল bnp র কোর্টে গেল, bnp কে এখন বলতে হবে ওকে ফাইন, আমরা নির্বাচন নিয়ে একটা ঐক্যমতে আসতে পেরেছি, ঠিক আছে, এখন জুলাই সনদ নিয়ে আমাদের অঙ্গীকারগুলো আমাদের বলতে হবে, খোলাসা করতে হবে। বলটা কিন্তু তাদের দিকেই গেল।
হ্যাঁ, এতদিন বলটা দিয়ে রেখেছিল ইউনূস সাহেবের ঘাড়ে, প্রফেসর ইউনূস এখন বল দিয়ে দিয়েছেন জামাত bnp র ঘাড়ে। এটা আমার অবজারভেশন।
bnp র এখন আর কিন্তু চাওয়ার কিছু নেই বেশি আকারে, যা চেয়েছিল সেটা অনেকটা পেয়ে গেছে। ডিসেম্বরে চেয়েছিল, ফেব্রুয়ারিতে নির্বাচন পেয়ে গেছে। bnp র দিক থেকে সরকারের কাছে কিন্তু এইটাই বড় দাবি। এখন বরং সম্ভাবনাটা সবাই অন্যভাবে বললো, আমি বলবো যে সম্ভাবনাটা এখন সংস্কারপন্থীদের জন্য, কারণ ওরা এখন দাবি দেওয়াগুলো তুলে ধরতে পারবে, ওরা যারাই হোক, এবং তাদের রাজনীতির একটা বড় সম্ভাবনার দ্বার এখন সবে শুরু হলো আর কি।
বিশেষজ্ঞরা বলছেন, রাজনীতিতে স্বস্তি ফেরাতে নির্বাচন যেমন জরুরি, ঠিক তেমনি দেশে সুশাসন প্রতিষ্ঠায় সংস্কারও জরুরি। তাই দুটো বিষয়কেই সমান্তরালে এগিয়ে নেওয়ার পরামর্শ তাদের।